আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর? আছইন নি সব ভালা? আজকু ভিডিও অইলো গিয়া আমরা ওয়াজর বিষয় লইয়া। আমরা ওয়াজর ইটা অইলো গিয়া পয়লা দিনকু প্যান্ডেল উন্ডেল হাজাইছইন। সো আমার ভাইয়াইন্তে আমারে ভিডিও দিলা। সো আমার ভালা লাগলো, কইলাম তে আপনাইন্তর লগে শেয়ার করি। আর আস্তে আস্তে সব আপনারা দেখবা, এরপরে আলোচনাও থাকবো ইনশাল্লাহ। আমরা এখন আলোচনা হুনমু, তারপরে ইনশাল্লাহ আমরা মাতমু।
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم। মুমিনদের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, তাদের অন্তর কেঁপে ওঠে। وإذا تليت عليهم آياته, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করা হয়, زادتهم إيمانا, তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ।
ও এখন যার আলোচনা আপনারা হুনলা, এইন অইলা গিয়া আমরা ফুলতলি সাব রহমতুল্লাহ আলাইহির নাতি, আমরা রেদওয়ান ভাই। তো বাদে বাদর বাটো আইন টেকা তুলার পর্ব, টেকা তুলার পর্ব, টেকা তুলেন জালালউদ্দিন কাকুরি হুজুরে। তো আপনারারে তুরা আবার হুনাইমু হুজুরে কিতা কিতা কইন, কিলা কিলা টেকা তুলেন। তো আইউক্কা আমরা হুজুরর গেছ থাকি তুরা হুনিলাই।
79, আমার শান্ত ভাই আল্লাহ, সৌদি আরব প্রবাসী, তোমার বান্দারে তোমার কুদরতি শান্তি দিও। আল্লাহ, আব্বা আমারে তুমি মাফি দিও। 2000 দিয়ে 80,000 ঘুরাইলা। আল্লাহ, তুমি কবুল করো, জোরে কউক্কা আমিন।
তো যাক, এখন আপনারা হুনছইন না নি টেকা কিলা তুলেন, সুন্দর অইছে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবতায় মিলাইয়া আমরার ওয়াজটা প্রত্যেক বছর অয়, আর ইবার করে ওয়াজ আছিল আমরা 42তম ওয়াজ মাহফিল। তো আলহামদুলিল্লাহ সবতা সুন্দর অইয়া মুরব্বী অকলর সহযোগিতায় ছোট বড় সবর পরামর্শ মিলিয়া আলহামদুলিল্লাহ আমরার ওয়াজটা সুন্দর অইছে। আর এখন তো টেকা তুলরা, সো এর লাগি আর আমি তুরা আপনাইন্তর লগে মাতিলাই। আপনাইন্তর যারা যারা আমার ই ভিডিওটা ভালা লাগবো, প্লিজ আপনারা শেয়ার করবা, দেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবা না। আমার চ্যানেলর নাম অইলো মাহফুজুল A to Z media. আর যারা যারা, thank you so much, যারা যারা আমারে সাপোর্ট করইন, thank you so much. আপনাইন্তরে সবসময় আমি সাপোর্ট পাইতাম আপনাইন্তর। ওকে, এখন আমরা যাইমু গি বাজারর পর্ব, ছোটো মোটো করি আমরা বাজার দেখিলাইমু, একটা বাজারর ক্লিপ আছে। সো ইটা গ্রামীণ বাজার, ওয়াজও বইলে আমরা হুরু থাকতে সময় বাজারও বইতো, আমরা যাইতাম, কত মজা করতাম। সো ছোটো মোটো বাজার বইছে, আর ও বাজারর হালকা তুরা দৃশ্য আপনাইন্তরে দেখাইলাম, আশা করি সবর ভালা লাগবো, হালকা দেখিলাউক্কা। আলহামদুলিল্লাহ, আমার গেছে অখান জিনিস ভালা লাগে যে আমরা গ্রামর মুরব্বি অকলে আমরা সব সময় ছোটো এরারে সাপোর্ট দেইন, আমরা মুরব্বি অকলে আমরারে দেখাইয়া দেইন, ওলা চলো, ওলা চলো। আর আমরার গ্রামর যারা যুবক আছইন, সবে আলহামদুলিল্লাহ অত সাপোর্ট করইন ইতা বিষয় লইয়া, কুনু ইসলামিক বিষয় হোক, রিয়ক তার আলহামদুলিল্লাহ আমরা গ্রামর এরা সবসময় সোচ্চার। গান বাজনা আমরা গাঁওত কুনু প্রোগ্রাম অয় না, আলহামদুলিল্লাহ ওয়াজর প্রোগ্রাম হোক, শবে বরাত হোক, মেরাজ হোক, রমজানর আলহামদুলিল্লাহ দারুল কেরাত তো আলহামদুলিল্লাহ চলে, আমরা 30 দিনর 30 দিন পুরা রমজান আমরা গ্রামো দারুল কেরাত চলে। সো ই বিষয়গুলা লইয়া আমরা মুরব্বি অকলে যেলা আমরারে সাপোর্ট দেইন, আমরা জোয়ান অকলে ওলা আমরা মুরব্বি অকলর কথা হুনিয়া তারা আগ বাড়াইন। আল্লাহ রব্বুল আলামিনে তারার সবরে কবুল করতা, আমরা মুরব্বি অকলরে হায়াত দিতা, যাতে আমরা আরো সামনে দিয়া এরার পরামর্শে আমরা সুন্দর সুন্দর কাম করতাম।
আর ভিডিও লাস্টে দিয়া আজান আছে, সো আমি আর মাতিতাম নায়, আমরা ডাইরেক্টলি আজানো যাইমুগি। আর thank you so much আপনারা যারা যারা আমার ভিডিওটা ওয়াচ করছইন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, আর অন্যজনরেও যদি পারইন তাইলে শেয়ার করবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর একটা ভিডিওর অপেক্ষায় করবা ইনশাআল্লাহ, আর একটা ভিডিও আইবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله أكبر، الله أكبر. জোরে বলেন। আল্লাহু আকবার। আমার চাইতে বেশি আওয়াজ হইতিব। الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. ভালা লাগে? আমার তো 12টা বাজিতেছে আপনারা। 2 ঘন্টা আলোচনা করার পরে আবার এত লম্বা শুরুতে আজান না দিলে তো বেজার হয়ে যাবেন গা। حي على الصلاة.
আল্লাহু আকবার।
حي على الصلاة.
আল্লাহু আকবার।
حي على الفلاح. حي على الفلاح.
আল্লাহু আকবার।
الله أكبر، الله أكبر.
আল্লাহু আকবার।
لا إله إلا الله.
আল্লাহু আকবার।